নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা ছাইরা অনেক দূরে চইলা গেছেন। ছয় মাস হয়ে গেল, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো খোঁজ নেই। বিলাল হাবশীর জন্য মানুষ চিন্তিত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত। একে একে করে বিলাল হাবশীর ছয় মাস পারিয়ে গেল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের নবী তাজদার মদিনা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শাফিউল মুযনিবিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে যুগে দেখালেন। নবীজি বললেন, ও বিলাল হাবশী, দুনিয়ার মানুষ এক প্রান্তর থেকে অন্য প্রান্তর পাড়ি দিয়ে আমার রওজায় আসে, আমার আরব দেশে আসে, আমার রওজায় আসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কচুয়াদী ঈদগাহ জামে মসজিদের উদ্যোগে আজ ইসলামী মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনের সভাপতি সাহেব, উক্ত মহাসম্মেলনে দূর দূরান্ত থেকে আসা মুসলিম জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবান যে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে ভালোবেসেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। আমাদের প্রতি আল্লাহ তাআলার দয়া যদি না থাকতো, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখতেন না। কত মানুষ আছে অসুস্থ অবস্থায়, ইচ্ছা করলেও সে মসজিদে আসতে পারে না। কত মানুষ আছে আমাদের মতো হসপিটালের বিছানায় শুয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অসুস্থ না দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে ভালোবেসে সুস্থ রেখেছে, তাই আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতটি পরিবেশন করছিলাম, কোরআন শরীফ কোরআন শরীফের মধ্যে তিরিশ পারার মধ্যে তিন নম্বর পারার সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দিন, যদি তারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, যদি তারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ভালোবাসে ভালোবেসে ফেলে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন তোমার অনুসরণ করে, তোমাকে যেন ভালোবাসে, তোমার আদর্শ মতো যেন চলে, তোমার কথা যেন তারা গ্রহণ করে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, কারণ আল্লাহ তাআলা হলেন অনেক বড় ক্ষমাশীল। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দেবেন, আমাদের গুনাহকে মুছে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ তাআলা হলেন ক্ষমাকারী। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা এই আয়াতের উদ্দেশ্য এটাই বলেছেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসার ভালোবাসতে চাও, ভালোবাসা গ্রহণ করতে চাও, তাহলে আল্লাহ তাআলা বলেছেন নবীজির অনুসরণ করো, নবীজির আদর্শ মোতাবেক চলো, নবীজিকে ভালোবেসো, নবীজি যেইভাবে চলেছেন সেইভাবে চলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভালাই চেয়েছেন সকল ভালাই যেন আমরা গ্রহণ করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বুরা থেকে পানা চেয়েছেন সকল বুরা থেকে আমরা যেন পানা চাইতে পারি। আর আমি আপনার আপনাদের সামনে যে হাদিসটি পেশ করেছিলাম, وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবীজি আজ থেকে চোদ্দশো বছর আগে এই হাদিসটি, এই মেসেজটি দিয়ে গেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের নিকট নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার মাতা পিতা, তোমার ভাই বোন, তোমার ছেলে মেয়ে, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী এবং দুনিয়ার সকল মানুষের চেয়েও ভালোবাসার প্রাধান্য যতক্ষণ পর্যন্ত না দেবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন মায়ার নবী, তাজদারে মদিনা, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুযনিবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিকট আমি নবী, তোমার নিকট তোমার মাতা পিতা, ভাই বোন, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, তোমার নিকট তোমার যত বন্ধু বান্ধব আছে এবং দুনিয়ার সকল মানুষের চেয়ে ভালোবাসার প্রাধান্য যতক্ষণ পর্যন্ত আমাকে না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই হাদিস দ্বারা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন, আমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সকলের সকল মানুষের চেয়ে ভালোবাসার প্রাধান্য না দেবে। দুনিয়ার সকল মানুষ মানুষের চেয়ে যখন আমরা প্রাধান্য না দিব ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
ছোট্ট একটি হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীজির প্রতি ভালোবাসার ঘটনা বলেই আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করে দিব। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মায়ার সাহাবী ছিলেন, এক আদরের সাহাবী ছিলেন, যিনি ইসলামের জন্য, যিনি কালেমার জন্য এত কষ্ট সহ্য করেছেন যা বিরল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালিমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুর উপরে চাপ দিয়ে ধরে রাখতো, মারতো, তারপরে পাথর চাপা দিয়ে বলতো আল্লাহ তাআলাকে এক মানিস না। তারপরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন আহাদুন আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলাল হাবশী হাবশীকে যত আঘাতই করা হতো, জালিমরা যত আঘাতই দিত না কেন, তারপরে বলতেন আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মায়ার প্রেরিত রাসূল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটি ঘটনা। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়ার জন্য, ভালোবাসার জন্য মানুষ মদিনায় যায়, মক্কায় যায়। দুনিয়ার মানুষ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখানোর জন্য নবীজির রওজায় যায়। নবীজির রওজায় গিয়ে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার মানুষ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া দেখানোর জন্য মানুষ হজ করতে যায়, নবীজির রওজা জিয়ারত করতে যায়। আর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছাইরা অনেক দূরে চলে গেছে। বলবেন কেমনে? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য ছিল, বিলাল হাবশী এমন এক সাহাবী ছিলেন, যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন হাঁটতেন অথবা কোনো হিজরত করার জন্য যখন কোনো কোনো জায়গায় গমন করতেন, যখন হিজরত করতেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত সাহাবী ছিল সকল সাহাবী নবীজির পিছনে হাঁটতেন। আর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে হাঁটতেন। কারণ হলো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য, আঘাত করার জন্য, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আঘাত পান, কষ্ট পান, ব্যথা পান, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তুকে তারা জালিমরা, দুশমনরা রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু গেঁথে রাখত, পুঁতে রাখত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তার মধ্যে কাঁটা পেতে রাখত, কাঁটা পুঁতে রাখত, কষ্টদায়ক বস্তু মাটির মধ্যে গেঁথে রাখত, যেন নবীজি আঘাত পান, কষ্ট পান। কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে হাঁটতেন বিলাল হাবশী। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য ছিল মায়ার নবীজি হাঁটবেন আর উনি যদি উনি যদি কষ্ট পান তাহলে আমরা সহ্য করতে পারবো না। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে হাঁটার কারণ হলো বিলাল হাবশী হাঁটতেন আর রাস্তা থেকে যদি জালিমরা কাঁটা পুঁতে রাখতো ওই কাঁটাগুলো সরাতেন আর নবীজিকে সামনে আগাবার জন্য আগমন করতেন, সুসংবাদ দিতেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এত ভালোবাসা ছিল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত ভালোবাসা ছিল। বিলাল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা ছাইরা অনেক দূরে চইলা গেছেন। কারণ হলো বিলাল হাবশী বলে যেই মদিনায় আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইমামতি করবেন না, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মদিনায় আর কোনোদিন দেখা যাবে না, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মদিনায়, যে শহরে মদিনা মুনাওয়ারায় আর কোনোদিন থাকবেন না, ওই মদিনায় আর আমি থাকবো না, ওই মদিনায় আর আমি থাকতে চাই না। যেই মদিনা মুনাওয়ারায় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইমামতি করবেন না, ওই মদিনায় আর আমি কখনো আযান দেব না, আমি দূরে চইলা যাব। ওই কথা বলার পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা ছাইরা অনেক দূরে চইলা গেছে। একে একে করে ছয় মাস হয়ে গেল, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো খোঁজ নেই। বিলাল হাবশীর জন্য মানুষ চিন্তিত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত। একে একে করে বিলাল হাবশীর ছয় মাস পারিয়ে গেল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের নবী তাজদার মদিনা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শাফিউল মুযনিবিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে যুগে দেখালেন।
নবীজি বললেন, ও বিলাল হাবশী, দুনিয়ার মানুষ এক প্রান্তর থেকে অন্য প্রান্তর পাড়ি দিয়ে আমার রওজায় আসে, আমার আরব দেশে আসে, আমার রওজায় আসে, আমার রওজায় এসে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমাকে সালাম দে। বিলাল হাবশী তুমি কেন আসো না? আজ থেকে ছয় মাস হয়ে গেল, তুমি কেন আসো না? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথা স্বপ্নে দেখার পরে আর উনি হুঁশ থাকলেন না, উনি বেহুশ হয়ে গেলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন, আর ওনার মধ্যে আর নবীজির প্রতি এত ভালোবাসা জন্মে গেল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে সাথে সাথে পলায়ন করতে লাগলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ছয় মাস পরে মদিনা মুনাওয়ারায় চলে আসলেন। আসার পরে মদিনা মুনাওয়ারায় যখন ঘুরতে লাগলেন, হাঁটতে লাগলেন, মদিনা মুনাওয়ারার ছোট খোকামণিরা, ছোট শিশুরা, ছোট সন্তানেরা, ছোট কচি কচি ছেলে মেয়েরা দেখতে পেল। ছোট ছেলে মেয়েরা যখন দেখার পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখে ফেলল, ছোট ছেলে মেয়েরা তাদের মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করলো, মা, ওগো মা, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মা বিলাল হাবশীকে মদিনার অলি গলিতে দেখা গিয়েছে, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা গিয়েছে, মা চলো আমাদেরকে বিলাল হাবশীর কাছে নিয়ে চলো, আমরা বিলালকে দেখতে যাব। ওগো মা, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম, মদিনা মুনাওয়ারার অলি গলিতে বিলালকে দেখতে পেলাম। আজ থেকে ছয় মাস হয়ে গেল বিলালকে দেখি নাই, বিলাল হাবশীকে দেখতে পেলাম, ছোট না চলো না চলো। এক পর্যায়ে ছোট শিশুর ছোট শিশুদের মাকে যখন বলতে লাগলো, মা ও সন্তানদেরকে নিয়ে আসলো। এক পর্যায়ে সারা মদিনা মুনাওয়ারার সকল মানুষই জানতে পারলো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলি গলিতে দেখা গিয়েছে। একে একে যখন জানতে পারলো, সকল মানুষই পাগল করা হয়ে গেল বিলাল হাবশীকে একটা নজর দেখার জন্য, একটা নজর দেখার জন্য, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য ছোট ছেলেরা, ছোট মেয়েরা তাদের মা বাবাকে আনতে লাগলো। ছোট যখন সারা মদিনা মুনাওয়ারায় সারা পেয়ে গেল, বিলাল হাবশীকে দেখা গিয়েছে মদিনা মুনাওয়ারায়, তখন সকল মানুষই আসতে লাগলো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। যখন মদিনায় এই মানুষ পৌঁছে এলো, পৌঁছালো, বিলাল হাবশীকে চতুর্দিকে মানুষ মোচাফা করলো, বেষ্টন করে লাগলো। তখন বলল, বিলাল হাবশী, আজ থেকে তোমাকে ছয় মাস ধরে দেখি নাই, আজ থেকে তোমাকে ছয় মাস আগে দেখেছিলাম, আজ তুমি অনেক দূরে, আজ তুমি অনেক দূর থেকে এসেছো। বিলাল হাবশী, তুমি যদি আজকে আমাদের মধ্যে আজান দিতে গো বিলাল, তাহলে নবীজির মায়া আমাদের মধ্যে জন্মাইতো। যদি তুমি আজকে এতদিন ধরে তোমার আজান শুনি নাই, নবী ইন্তেকালের পরে তোমাকে আর দেখি নাই, নবীজি চলে, নবীজি ইন্তেকালের পরে আর তোমাকে দেখি নাই, তুমিও চইলা গেছো, আজ থেকে ছয় মাস আগে চইলা গেছো, এখন তুমি আবার চলে আসছো। বিলাল হাবশী গো, তুমি যদি আজকে আজান দিতে আমাদের মধ্যে, তাহলে আমাদের মনটা একটু পাগল পারা হয়ে যেত, নবীজির কথা মনে পড়তো, নবীজির ভালোবাসা আবার জন্মাইতো। বিলাল হাবশী, তুমি যদি আজান দিতে গো, আমাদের কর্ণকুহরটা ভালো হয়ে যেত। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলেন, না না না, যেই মদিনায় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনোদিন ইমামতি করবেন না, ওই মদিনায় আর আমি আজান দেব না। যেই মদিনায় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর দেখা যাবে না, ওই মদিনায় আর আমি আজান দেব না। এক পর্যায়ে সাহাবীরাও আসতে লাগলেন, একে একে সকল সাহাবী আসতে লাগলেন। সাহাবীরা যখন বললেন, বিলাল হাবশী, তুমি চলে যাওয়ার পরে আর কোনোদিন তোমার আজান শুনি নাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আর কোনোদিন তোমার আজান শুনি নাই। বিলাল গো, যদি তুমি আজান দিতে, যদি তুমি আজান দিতে আমাদের কর্ণকুহরে যদি শোনা যেত তোমার আজান, অবশ্যই আমাদের মধ্যে একটি ভালো লাগার অনুপ্রেরণা জাগত। যদি তুমি আজান দিতে এই মদিনার সকল মানুষ খুশি হয়ে যেত। তারপরও বিলাল হাবশী বলেন, না না না, যেই মদিনায় আর নবীজিকে দেখা যাবে না, যেই মদিনায় আর মদিনা মুনাওয়ারায় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবেন না, ওই মদিনায় আর আমি কখনো আজান দেব না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিলাল হাবশী গো, যদি তুমি আজান দাও তাহলে সকল মানুষের মনটা শীতল হয়ে যেত। তারপরে না না না। তারপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো মায়ার দুই নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। বিলাল হাবশীকে দেখে হেসে হেসে বললেন, ওগো মায়ার নবী, ওগো মায়ার বিলাল, নবীজি আপনাকে বেশি ভালোবাসতেন, নবীজি আপনাকে বেশি মহব্বত করতেন, আমাদের নানাজি আপনাকে বেশি ভালোবাসতেন। বলার পরে নবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই কাঁধের দিকে দুই হাতের তলায় হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন। তারপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিলাল হাবশী গো, তুমি আজান দিয়ে দাও না, যদি তুমি আজান দাও আমার নানাজির কথা আমাদের মধ্যে মনে পড়বে, আমার আমাদের নানাজির কথা আমাদেরকে জাগ্রত করবে। তারপরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বললেন, অবশ্যই আমি আজান দেব। তারপরে আজান দিলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার পরে যখন সারা মদিনা মুনাওয়ারার মানুষ জানতে পারলো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান অনেক দূরে আওয়াজ ছড়িয়ে গেল। তারপরে মদিনা মুনাওয়ারার সকল মানুষই আসতে লাগলো। মদিনা মুনাওয়ারার সকল ছেলেমেয়েরা, সকল পুরুষ মহিলারা আসতে লাগলো বিলাল হাবশীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার জন্য। এই এইভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিলাল হাবশীর ভালোবাসা ছিল। আমাদের আমাদের মানুষরা মদিনায় যায় ভালোবাসার জন্য, নবীজিকে, নবীজির রওজা দেখার জন্য। আর বিলাল হাবশী নবীজির মায়ায় ভালোবাসায় অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু বিলাল হাবশীর উদ্দেশ্য ছিল যেই মদিনায় আর নবীজি আজান দেবেন, নবীজি ইমামতি করবেন না, যেই মদিনায় আর নবীজিকে দেখা যাবে না কোনোদিন, যেই মদিনায় আর কখনো নবীজি ইমামতি করবেন না, ওই মদিনায় আর আমি থাকবো না, যেই মদিনায় আর নবীজিকে কোনোদিন দেখা যাবে না, ওই মদিনায় আর আমি থাকতে চাই না। ওই কথা বলার পরে ওই কথা বলে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছিল। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছিল বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা যেন জন্মাইতে পারে সেই তৌফিক দান করে। যে হাদিসটি বলেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন, এই পৃথিবীর সকল মানুষের চেয়ে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়াপড়শি, পাড়া প্রতিবেশী যা কিছুই আছে সকল মানুষের চেয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দিতে হবে। নবীজি যেইভাবে চলেছেন সেইভাবে চলতে হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভালোই চেয়েছেন সেই ভালোই আমাদেরকে, সেই ভালোই উপর আমরা চলতে হবে। যেত খারাপই থেকে আমাদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চেয়েছেন, সকল পানাই থেকে আমাদেরকে পানা চাইতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেন ভালোবাসা তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মহব্বত করেন, সেই ভালোবাসা যেন আমাদের মধ্যে ফিট করতে পারে, এটাই দোয়া প্রার্থী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।